এবং পুরা বডি আপনার সিকোয়েন্সের কাজ হবে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার কাজ হবে পুরো বডিতে আপনার এরকম সুতার ডিজাইন কাজ করা হবে চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার হবে দেখেন নিচে প্যানেল অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা আছে আর অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডি কাপ যে সুতার কাজ সুতার কাজ হবে সুতার কাজ চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে ডিজিটাল প্রিন্ট এর মধ্যে পুরো বডি আপনার আর সিকোয়েন্সের কাজ হবে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে দেখেন জরি সুতার মধ্যে অনেক সুন্দর সুন্দর কাপড়টা বডিতে কাজ গলাতেও সুন্দর ডিজাইন চমৎকার কালারফুল

আমরা সবাই তো মনে করেন চাইবো দে ভাই ঈদ কালেকশন কি নিয়ে আসছেন কি নিয়ে আসছেন ইনশাআল্লাহ কাস্টমারদের জন্য আল্লাহ রহমত ভালোই কিছু কালেকশন আছে যারা দেখবেন ঈদ উপলক্ষে ইন্ডিয়ান পাকিস্তানি দেশীয় যত ধরনের আপডেট ডিজাইন আছে সব ডিজাইন আছে ইনশাআল্লাহ এবং সব পাইকারি রেট থাকবে না ভাই পাইকারি পাইকারি থেকে আরো কম পাইবে আমার কাছ থেকে ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আমাদের শোরুম ঠিকানা হচ্ছে সোনার বাংলা মার্কেট বাসস্ট্যান্ডের সাথে আমার মার্কেটটা যারা সরাসরি আসতে চায় ইনশাআল্লাহ সরাসরি আসতে পারবে দোকানে আইসা সরাসরি দেখে যারা সন্ধ্যা হয় বা কোন ইয়া থাকে ইনশাআল্লাহ দোকানে এসে মাল নিতে পারবে যা বলবেন তাই পাইবে যা বলবেন তাই থাকবে ইনশাআল্লাহ তাই পাবে আচ্ছা তো ভাই প্রথমে কি কালেকশন দেখছেন দাদা ভাই আমার কালেকশন তো ভাই মিনিমাম 8-10টা কালেকশন তো আমি প্রথমে আপনার যে সিল্কের মধ্যে সাবলি কালেকশনটা যেটা যেটা সবাই আপনার রিয়েল একটা সবাই অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এই ডিজাইনগুলো এবং আপনার কাজ হবে সুতার কাজ সহ হবে ওনাটা পুরো আপনার সিল্কের ভিতরে ভালো পাঁচ হাতের ভিতরে পুরো আপনার আরি কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো সিল্ক কাপড় হবে সিল্কের কাপড় হবে সালোয়ার কাপড় কি কাপড় হবে ভাই আপনার বাটার ফ্লাই হবে মাত্র কত টাকা দিছেন এগুলো ভাই এটার প্রাইসটা ভাই কাপড়গুলো সব দিয়ে দেখাই প্রাইসটা আমি লাস্টে বলে দিই অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে সুতার কাজ সহ হবে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস

মাত্র সাতশো টাকা মাত্র সাতশো টাকা ভাই এত কমে কিভাবে আমি তো ভাই মনে করেন যারা মনে করেন আমি তো ভাই ডাইক্ট কোম্পানির ঘুরাউন থেকে সরাসরি আমি নিয়ে ঠিক আছে আমি যে রেট দিব ইনশাল্লাহ

বোরিং এর কাজ প্লাস কাট কাজ হবে এবং পুরা বোরিং কালার সৈতে আপনার ওনার থাকবে অ্যাজ এ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা দেখি যে ওনার দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে ওনার দুই পাশে সিকোয়েন্স কাজ প্লাস কাট ওয়ার্ক এর কাজ কাজ করা থাকবে

যদি কেউ জর্জেট নিতে চায় ইনশালা তারা মাল মাল মনে করেন কোয়ালিটি খারাপ হইব কাপড় দেয় আপনার যে বাংলা মালগুলো এগুলা পাবো জর্জেট পিওর মধ্যে ইন্ডিয়ানটা যেটা

কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস

করলে চিনে আপনার যে হবে পুরো আড়াই গজ পাবে আপনার সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি কটন মাল এই দেখেন দেখেন এবং মধ্যে আড়াই লাগবে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে প্রিন্টের আপনার সিকোয়েন্সের কাজ ব্যাক সাতা আপনার ভল পারে সিকোয়েন্স সামনে পিছে সব জায়গায় আপনার সিকোয়েন্সের কাজ হবে কাজ হবে

বাবুরাটা মনে করেন এগুলো অনেক সুন্দর ডিজাইন হবে একবারে আনকমন মাল এগুলো আনকমন এটার প্রাইস তো ভাই আমরা ছয়শো টাকা করে বিক্রি করি দোকানে তো কাস্টমার মনে করেন ছয়শো টাকা করে আমার কাছ থেকে বিরতি নিবো না সেই জন্য অফার প্রাইজ যেহেতু করেছেন তাহলে রেটও একবার পানির দামে পাবো পাঁচশো বিশ টাকা ভাই পাঁচশো বিশ মাত্র পাঁচশো বিশ পাঁচশো বিশ টাকা ভাই পাঠিয়ে দিয়েছে এগুলো দেখেন সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন তো ওনার সুতার কাজ করা হবে

আমরা ছয়শো বিশ টাকা করে সেল করছি দোকানে এখন তো ভাই একবার এই বেসা কিনা পরিস্থিতি খুবই খারাপ সেই জন্য অফার প্রাইজে সব বিক্রি করতে আসি প্রাইস পাঁচশো আশি টাকা ভাই

কাপড় ভালো হয় ইনশাল্লাহ সবার কাছ থেকে রেট দিয়ে নিতে হবে চারশো পঞ্চাশ টাকার মাল অনলি চারশো আবার কালামকারী আমার কাছেও আছে মোটামুটি সবারই সপরে রেট দিয়ে রাখি কারণ সবাই তো আর সবারই সবার বুঝুন দেখেন ভাই

পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছি ওনারা দেখেন কালার কাজ করা থাকবে কাজ করা থাকবে মাত্র কত টাকা ভাই এটার ভাই মাত্র সাতশো টাকা চমৎকার কালারফুল

আমার আগের বিরুদ্ধে মানে এক সপ্তাহ আগের বিরুদ্ধে সাতশো তিরিশ টাকা বিক্রি করছি সেই মাল এই সপ্তাহে মনে করেন সাতশো টাকায় দিতে টাকা ডিসকাউন্ট মানে এক সপ্তাহে তিরিশ টাকা ডিসকাউন্ট চলছে দিতে সিজনের বাজারও ভাই সিজনের বাজারের মূলত বিশ টাকা বাড়ার কথা আমি সেই টাকার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট মাল দিচ্ছি যে ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্ট পুরো ওনাতে কাজ হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন

কাপড় বিক্রি করি আমার কাপড় ইনশাল্লাহ দোকানে বিশ বিশ টাকায় আর যারা বেশি পরিমানে মাল নিবে পঞ্চাশ পিস একশো পিস তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ দেখেন আরো দেখেন কালার গুলা দেখ সম্পূর্ণ তারাই কাপড় নিতে পারবে আইটেম নিতে পারবো টাকা ভাই এটা প্রাইস ভাই মাত্র ছয়শো টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার এবং ডিজাইন দেখেন এগুলো একদম সব প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে এগুলো কালার গুলো ভাই এটা টাকায় শো বিশ ছয়শো বিশ টাকা কালার ডিজাইন প্রায় অসংখ আছে এগুলোর মধ্যে দেখেন একটু পুরো পাঁচ হাতের ভিতরে নামাজিবন দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট এর মধ্যে পুরো পাঁচ হাত নামাজ নামাজ না অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে

যারা ভিডিও কল দিব ইনশাআল্লাহ তারাই মাল নতুন নতুন কালেকশন নিতে পারবে ইনশাআল্লাহ তো ভিউয়ার্স এখানে থ্রি অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত করে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামিম বাঙালি আসসালামু আলাইকুম